অতিক্রান্ত সময়। কবি শিরিন আক্তার। কিছুই ভুলিনি আমি, ভুলিনি আমার সেই গ্রাম। বৈশাখের সেই নিদাগ তপ্ত দুপুরে ছায়া সুশীতল বাঁশঝাড়ের নিচে পুকুর পাড়, যেখানে কেটে গেছে আমার সুদীর্ঘ সময়। একাকী ভাবনায় কিংবা বন্ধুদের আড্ডায় নিস্তরঙ্গ পুকুরের টলটলে পানিতে নিজের ছায়া দেখে দুচোখ ভরে গেছে নোনা জলে। কে আমি? কোথা থেকে এলাম? এই প্রশ্ন কুরে কুরে খেয়েছে আমায় দীর্ঘ সময় ধরে। হাওয়ায় হাওয়ায় পাতার কাঁপনে আজও সেই তপ্ত দুপুরের গন্ধ যেন ভেসে আসে, যখন নৈশব্দে ডুবে যায় রাত্রির আঁধার। রাত্রির শরীরে বেয়ে নেমে আসে রাত পরীরা নক্ষত্র রাজিতে। আমার পৃথিবী জুড়ে তখন প্রবল সত্য প্রবাহ, ছিটকে পড়ে তারারা, উড়ে যায় সব কিছু শিমুল তোলার মতো। বিরান ভূমি ধরে আমি হেঁটে চলি আমার সেই বাড়ির পথে। জীবন কি তবে এমনই হয়? বারবার ফিরে যেতে চাই তার শৈশবের সেই হিরণময় দিনগুলোতে। শরতের শ্বেত শুভ্র নীলাকাশ জুড়ে দেবী বোধনের পবিত্র শ্লোকে শ্লোকে সাদা কাশ ফুলে বাতাসের মাতামাতিতে মনে পড়ে আমার অতিক্রান্ত সময়কে।